ভালোবাসার দিবস, সেটা নাকি বছরে তাও একবার একদিন আসে, তার নাম কি? Valentine's day. কিন্তু আমার মনে হয় ভালোবাসা তো চিরন্তন সত্য, অমর। তাই ভালোবাসার জন্য তো সারাটা জীবনও কম পড়ে যায়, তাই না? একটা দিন বিশেষভাবে উদযাপন করব ভালোবাসার জন্য, আমার তা মনে হয় না। আমার প্রতিটা দিনই ভালোবাসার সাথে শুরু হয়, ভালোবাসার সাথেই শেষ হয়। ভালোবাসা মানে যে সব সময় আনন্দ পেতে হবে তাও নয়। ভালোবাসার মধ্যে থাকে অনেক সুখ, অনেক আনন্দ, ঠিক তেমনভাবেই অনেক অনেক দুঃখ থাকে, অনেক আত্মত্যাগ থাকে। ভালোবাসা মানে একটা ছোট্ট ওয়ার্ড বটেই, একটা ছোট্ট শব্দ, কিন্তু এই ভালোবাসার মধ্যে লুকিয়ে থাকে অনেক দায়িত্ব, অনেক নতুন নতুন আশার আলো, আবার অনেক দুঃখ, আবার অনেক বেঁচে থাকার নতুন আশা। তাই আমার মনে হয় ভ্যালেন্টাইন্স ডে আমার প্রত্যেক দিনই ভ্যালেন্টাইন্স ডে। তাই ভালোবাসার জন্য একটা দিন হয়তো খুব কম, ভালোবাসার জন্য প্রত্যেকটা দিনই বরাদ্দ। কখনো দুঃখে, কখনো সুখে, কখনো আনন্দে, আবার কখনো অনেক অনেক আশার সাথে নতুনভাবে দিন শুরু করা নিজের পছন্দের মানুষের সাথে, আর সেটাই হয় ভালোবাসা। পছন্দের মানুষ মানেই যে সেটি আমার বয়ফ্রেন্ড হতে হবে বা আমার হাজবেন্ড হতে হবে তা নয়। আমার ভালোবাসার অনেক মানুষ থাকতে পারে। আমি আমার বাবাকে ভালোবাসি, আমি আমার হাজবেন্ডকে ভালোবাসি, আমি আমার পাড়ার পোষা যে কুকুরটা আছে আমি তাকেও খুব ভালোবাসি। তাই আমার হাজবেন্ডের সঙ্গে আমার যে ভালোবাসার সম্পর্কটা, আমার বাবার সঙ্গে ঠিক সেরকম ভালোবাসার সম্পর্ক নয়। তাই প্রত্যেকটা ভালোবাসার সম্পর্ক কিন্তু আলাদা আলাদা হয়, কিন্তু ভালোবাসাটা কিন্তু অন্তর থেকেই আসে। তাই আমি ভ্যালেন্টাইন্স ডেতে প্রত্যেকবার আমার বাপিকে একটা গোলাপ দিই, আমার হাজব্যান্ডকে একটা গোলাপ দিই, কিন্তু দুজনের মধ্যে দেখুন ভালোবাসার অনেকটা সম্পর্কের তফাৎ রয়েছে। আমরা কখনোই এই সম্পর্কগুলোকে একসাথে গুলিয়ে ফেলবো না বা গুলিয়ে ফেলা উচিতও নয়। যেমন আমি একটু আগেই বললাম যে আমার যে পাড়ার পোষা কুকুরটা আছে আমি তাকে খুব ভালোবাসি এবং তাকে আজকেও আমি ভালোবেসে কপালে একটা ছোট্ট কিস করে বলে এসেছি, হ্যাপি কিস ডে গুড্ডু। আমি তো ওর নাম গুড্ডু রেখেছি, তাই ওকে আমি বলে এসেছি হ্যাপি কিস ডে গুড্ডু।
তো ঠিক এইভাবেই সম্পর্কগুলো আমাদের একটা একটা করে জীবনের মধ্যে চেঞ্জ হতে থাকে, পরিবর্তন হতে থাকে। আর আজকে যখন আমি আমার হাজব্যান্ডকে বললাম হ্যাপি কিস ডে, আমার বাপিকেও কিন্তু বলেছি হ্যাপি কিস ডে। তাহলে দেখেছেন সম্পর্কগুলো শুধুমাত্র আমরা ভ্যালেন্টাইন্স ডে শুধুমাত্র আমার হাজব্যান্ডের সাথে বা আমার ভালোবাসার মানুষ অর্থাৎ আমি আমার বয়ফ্রেন্ডের সাথে ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেট করলাম তা নয়। সবাই ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেট করুন, কেউ করুন তার মায়ের সাথে, কেউ করুন তার বাবার সাথে, কেউ করুন তার বোনের সাথে, কেউ তার ভাইয়ের সাথে, অথবা কেউ তার বয়ফ্রেন্ডের সাথে, কিংবা কেউ তার হাজব্যান্ডের সাথে। কিন্তু ভালোবাসার দিনটা ভালোবেসে সবার সাথে কাটান। কিংবা আপনার বাড়িতে যে ছোট্ট পশুটা রয়েছে তাকে কিন্তু ভুলবেন না, সেও কিন্তু ভালোবাসার মানুষ, মানুষ না হলেও সে কিন্তু ভালোবাসার একটা ছোট্ট প্রাণ, তাকেও কিন্তু বাদ দেবেন না ভালোবাসার দিনে। সকলের জন্য রইল ভালোবাসার শুভেচ্ছা। Happy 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 Valentine's day. সবাই খুব ভালোভাবে কাটান। আর আমার যারা সাবস্ক্রাইবার আছেন বা যারা আমার ভিউয়ার্স আছেন, যারা আমাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিও তাদের ভালো লাগে না দেখতে, আমি তাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, তারাও খুব ভালোভাবে সেলিব্রেট করুন। আর যারা আমার সাবস্ক্রাইবার, যারা আমার ভিডিও রীতিমতো প্রত্যেক দিন দেখে, তাদের জন্য তো আমার অনেক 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 শুভেচ্ছা। ভ্যালেন্টাইন্স ডে খুব ভালোভাবে সবাই উদযাপন করুন, সবাই ভ্যালেন্টাইন্স ডে খুব ভালোভাবে পালন করুন। তো happy Valentine's day in advance. Tata.